আমি এর বিচার চাই। কেন একজন সহকারী শিক্ষক দ্বারা আমাকে নির্যাতন করা হবে? এতগুলো বাচ্চার সামনে আমাকে কেন এবার এরকম বাজে বিহেভ করা হবে? আমি সেটা বিচার চাই আপনার।
সহকারী শিক্ষকের নাম কি?
আফরোজা শারমিন সুমি। ওনাকে কি আমি অশ্রদ্ধা করছি কোনোদিন?
আপনার প্রধান শিক্ষকের নাম কি?
প্রত্যেকদিন চলে যায়, ওনাকে লিখিত দায়িত্ব দিয়ে যায় না। আমি ওনাকে এক কথা তো ওনাকে আমি বলে এসেছি, ম্যাডাম আমি যাচ্ছি। উনি কোনোদিন জিজ্ঞেস করেন, একজন টিচার যখন একদিন থেকে দুই দিন ছুটি নেবে, নিশ্চয় তার কোনো সমস্যা আছে, এটা জিজ্ঞেস করতে হবে যে ম্যাডাম আপনার কোনো পারিবারিক কোনো সমস্যা হয়েছে কিনা। ওনারাও তো নেন দিনের পর দিন ছুটি, ওনাদের সঙ্গে তো আমার কোনো বোঝাপড়া নাই। উনি কেন স্যারকে, একজন সহকারী শিক্ষক যদি কুপরামর্শ দেয় একজন টিচারকে, তাহলে স্কুলের অবস্থা উনি নিশ্চয়ই সহকারী শিক্ষকদেরকে দেন কুপরামর্শ, দিনের পর দিন এখানে গোল বৈঠক সবসময়। উনি আসার পর থেকে আমার যাতায়াতে পর্যন্ত বাধা। এখানে ড্রাইভার যাতায়াতে পর্যন্ত, আমি উঠলে গাড়িতে উঠে না, আসার সময় আসে। ওনার এত সমস্যা থাকলে আসার সময় কি করে আসে? যাওয়ার সময় যায় না, আসার সময় আসে, যাওয়ার সময় যায় না। আমি যে গাড়িতে উঠবো, ওই গাড়িতে উঠবে না। তাই ড্রাইভাররা কি করে, ওনাদেরকে তুলবে। এমন একজন ড্রাইভার যিনি আমাকে রেগুলার জিজ্ঞেস করতো, "স্যার আপনি কেমন আছেন?" সেই ড্রাইভার উনি আসার পর থেকে সেই ড্রাইভার আমাকে গাড়িতে তুলে না।
মানে আপনি একজন সংখ্যালঘু, কেমন?
হ্যাঁ, আমি সংখ্যালঘু, তাই।
এই জন্য আপনাকে একত্রে নির্যাতন করতেছে।
সংখ্যালঘু আরো আছে, ওনাদেরকে সুযোগ সুবিধা দিয়ে রাখছে, এই জন্য ওনারা মুখ খুলতেছেন না। দিয়ে আসেন, সিএল দেখলে আসেন, আপনারা আসেন। দেখেন, দেখেন, পরে ঠিক করছে এগুলো। বা 5 দিনের জায়গায় 6 দিন, এগুলো পরে ঠিক করছে। এত ভুল ভুল, প্রত্যেকবার কি মানুষের এত ভুল হয়? ফ্রুট দিয়ে প্রত্যেকবার কি দেখেন, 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 একটা ভুল, একটা ভুল, একজনের ভুল কয়বার হয় মানুষের? হ্যাঁ, কয়বার হয় ভুল দেখেন।
আপনার প্রধান শিক্ষকের নাম কি?
আব্দুল্লাহ হান্নান।
ওনার বাড়ি কোথায়?
এই দেখেন, ওনার বাড়ি বিরিয়ার ক্যাম্প। এই দেখেন, এগুলো প্রথমে আমি বলার পর ঠিক করছে। প্রথমে 8 দিন দিচ্ছে, আবার 7 দিন, 10 দিন দিলে 8 দিন, 7 দিন, দেখছেন? এগুলো খাতা দিচ্ছে না, খাতা স্যার, খাতা তো আমি দিচ্ছি।
আপনি এ বিষয়ে কোথায় অভিযোগ করছেন?
হ্যাঁ, আমি আপনাকে 50, আপনি 50-এর নাম্বার পরীক্ষা নিতে বলছেন, আমি 50-এ নিতে, পরীক্ষা তো 25-এর, 50-এর আমি নাম্বার কোথা থেকে তুলবো? এ ধরনের আচরণ কেন? আমি কি এই স্কুলের কাজের মেয়ে? একজন টিচার টিচারের সঙ্গে কি ধরনের আচরণ করতে হবে, এটা শিখতে হবে, এটা জানতে হবে। ওনাদের কাছ থেকে সম্মান না পেলে আমি ওনাদেরকে সম্মান কি করে করবো?
আপনি অভিযোগ দেওয়ার পরে উপজেলা
না, আমি অফিসে কোনো বিচার পাচ্ছি না তো। আমি তো আজ 15 তারিখ অভিযোগ 15 তারিখ অভিযোগ করছি, ম্যাডামকে করছি।
আপনি অভিযোগ কোথায় দিয়েছেন?
কোথায় করছিলেন? উপজেলা শিক্ষা অফিসে করেছিলেন কিনা?
হবে, তারপর আমি চলে আসছি।
আচ্ছা, আপনি উপজেলা শিক্ষা অফিসে ওই অভিযোগ দিয়েছিলেন কিনা?
হ্যাঁ, অভিযোগ দিয়েছি।
আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি বলেছে আপনাকে?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসবে বলছে।
আসবে বলছে। তা এখন আপনি কি চান?
আমি এটা বিচার চাই। আমি সহকারী শিক্ষক, আমার অধিকার আছে। আমি শুধু 9টা থেকে এখানে স্যার চলে গেছে, স্যার আমাদেরকে একটু বলে যাওয়ার প্রয়োজন মনে করেন। ম্যাডাম এসে বলছে স্যার চলে গেছে, এই স্যার চিকিৎসা ছুটি দিয়ে গেছে, আমি দায়িত্ব পালন করতেছি। আরো বলছে কি, এখন আমি কাউকে ক্লাস করতে বলবো না, যার দায়িত্বে সে ক্লাসে যাবে। তো যার দায়িত্বে সে ক্লাসে কি করে যাবে? মনে করেন টিফিন ছুটির পরে তিনটা ক্লাস, ক্লাস 3, 4, 5, তাহলে আমরা এখানে টিচার আছি কজন? ছয়জন। একজন ছুটিতে থাকলে পাঁচজন, পাঁচজনের মধ্যে তিনজনের তিন ক্লাসে টিচারের ক্লাসে গেলে আর দুইজন টিচার বাকি থাকে না? ওনাকে বলতে হবে না আপনি কোন ক্লাসে যাবেন? উনি বলছেন যে আমি বলবো না, আপনার যার দায়িত্ব সে যাবেন। এটা কোন ধরনের কথা? দুইজন টিচার আজকে অনুপস্থিত, প্রধান শিক্ষক জোবায়দা ম্যাডাম, দুইজন টিচার, তাহলে কে কোন ক্লাসে যাবে এটা ওনাকে এনশিওর করতে হবে না?
আচ্ছা, শিশু শ্রেণীর জন্য নাকি কি কি এখানে
ও, দেখেন, কোনো একটা পেন্সিল, এই দুইটা পেন্সিল ছাড়া কিছু নাই। আমি এই 12টা পর্যন্ত এই বাচ্চাগুলোকে কি করাবো দেখেন, এই দুইটা পেন্সিল ছাড়া কিছু নাই। এগুলো এই শিশু শ্রেণী নাকি আমার ব্যক্তিগত সম্পদ? শিশু শ্রেণী কি আমার ব্যক্তিগত সম্পদ? আমি যখন সিএল নিই, হাজিরা খাতা নাম পর্যন্ত রাখে না। নামটা রাখতেও কি অসুবিধা? আমি তারপরের দিন এসে নাম রাখি হাজিরা খাতা।
আচ্ছা, শিশু শ্রেণীর জন্য
এভাবে স্কুল একটা চলতে পারে, আপনারা বলেন?
শিশু শ্রেণীর জন্য কি কি অ্যাসেসরিজ প্রয়োজন ছিল?
দেখেন, সব খেলাধুলা থেকে শুরু করে ওদের ইচ্ছা মতো খেলার জন্য সব প্রয়োজনীয় জিনিস, ওদের সব খেলনা, মানে বাচ্চাদের বছর 10,000 টাকা করে দেয়।
সরকারিভাবে কি কি বরাদ্দ দেওয়া হয়েছে?
এখন কত দিচ্ছে, কয় বছর দেয় নাই, এগুলো আমি জানি না, আমাকে কিচ্ছু জানায় নাই। শুধু 2017 সালে এই সেলিম স্যার আর নোমান স্যার বলার পর আমাকে দিয়ে এই জিনিসগুলো, কয়েকটা জিনিস কিনেছে। এরপর থেকে আমাকে এক বছর 500 টাকা না 1000 টাকার উপকরণ দিছে, আর কিচ্ছু দেয় নাই। এই 2013 সাল থেকে এই দুইবার, একবার 1000 টাকা না 500 টাকার জিনিস দিছে মাত্র। আর সেলিম স্যার আসছে একবার, শুধু দুইবার, আর কোনো কিছু পাইনি আমি শিশু শ্রেণীর জন্য। ওনার এর কারণে।